চালাইবে, তারপরে মানবাধিকার, শান্তি, এই সমস্ত আলোচনা দিয়ে ভংচং করে মোড়লগিরি, বিশ্ব মোড়লগিরি তারা করে। তো সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন তাতে ছিল। সেখানে হামাস ইসরায়েল এই যে গত বছরের সাতই অক্টোবর অপারেশন ফ্লাড আল আকসা যদি অপারেশন না হতো তাহলে এই সম্পর্ক এতদিন স্বাভাবিক হয়ে যেত। এই যুদ্ধ এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। এই যুদ্ধের ফলে আরবরা আবার মুসলিম ভ্রাতৃত্বের জায়গা থেকে কাছাকাছি আসতেছে, ঐক্যবদ্ধ হচ্ছে। তো এই ওই প্রসেস যদি চলতো তাহলে এতদিন হয়তো বাংলাদেশে এই ভারতের মদতপুষ্ট মোদির গোলাম হাসিনা ওবায়দুল কাদেররা এই দেশে ইসরায়েলি কনসুলেট খোলার ব্যবস্থা গ্রহণ করত। পাসপোর্টে, আমাদের পাসপোর্টে লেখা ছিল এই পাসপোর্ট ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশে ভ্যালিড, সেখানে এক্সেপ্ট ইসরায়েল তারা তুলে দিয়েছিল। তো ওই ইসরায়েলি প্লেন এসেছে, সরকারের সাথে যে চুক্তি ছিল দু হাজার সম্ভবত এগারো সতেরো সালে ভারতের সাথে আরো অনেক চুক্তি হয়েছে, বঙ্গোপসাগর কেন্দ্রিক উপকূলীয় অঞ্চলে ভারত নজরদারি করবে। বাংলাদেশে তো কিচ্ছু নেই, কাপড়টা খুললে একবারে ফাঁকা। রাডার সীমান্ত সরি আকাশ প্রতিরক্ষা, আমাদের আকাশ যে যে প্লেন চলে ওই প্লেন টাকা পাওয়া যায়, আমাদের ওই যন্ত্রপাতি নাই। এমন একটা দেশ চিন্তা করেন, ওই মাল নিয়ে যাচ্ছে ভারত, বাংলাদেশের আকাশে বিমান চলে, টাকা পয়সা নিচ্ছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরদের প্রভু ভারত, তারা সেই সক্ষমতা অর্জন করতে পারে নাই। তো এই ইসরায়েলি প্লেন এসেছিল গোয়েন্দা নজরদারির ডিভাইস নিয়ে, গোয়েন্দা সরঞ্জাম নিয়ে, যারা বিরোধী দলের নেতা কর্মীদের মোবাইলে আড়ি পাততে পারে, বিভিন্ন এলাকায় কি হচ্ছে তারা নজরদারি করতে পারে। তাদের সাথে যন্ত্রপাতির সাথে লোকজন এসেছে, তারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে ট্রেনিং দিয়ে গেছে এবং চুক্তির কথা স্মরণ করে দিয়ে গেছে যে কনসুলেট খোলার অগ্রগতি কি, ওইটা কিন্তু দিতে হইবে।
ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার।
এখন এই যে বাংলাদেশে, এই যে বাংলাদেশের জনগণ, এই যে শেখ হাসিনা ওবায়দুল কাদেরের প্রভু ভারতের বিরুদ্ধে গর্জে উঠেছে, ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনকে পাড়া মহল্লায় গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিয়েছে, সরকারের মাথা নষ্ট হয়ে গেছে।
যে এই ভারতীয় এই ভারত খেদাও আন্দোলন হতে পারে ভারতের মদতপুষ্ট হাসিনা কাদেরদের খেদাও আন্দোলন। তাই আজকে মাথা নষ্ট। তাই আজকে আমরা যারা ভারত বিরোধী আন্দোলন করছি, ভারতের বিরুদ্ধে সোচ্চার, তাদের বিরুদ্ধে মামলা গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে ভয়ভীতি দেখাচ্ছে। ওরা বলছে ওই মামলা চামড়া ওগুলা ধুর খেতা পড়ি, মামলার গ্রেপ্তারি পরোয়ানার ওগুলা কেয়ার করি না। কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, আন্দোলন চালিয়ে যেতে হবে। এই ভারত খেদাও আন্দোলনই হবে হাসিনা খেদাও আন্দোলন। এই ভারত খেদাও আন্দোলনকেই ভারতীয় মদতপুষ্ট আওয়ামী লীগকে খেদানোর আন্দোলনে রূপান্তর করে ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। একটা চিন্তা করেন, আঠাইশ অক্টোবর যদি ঘোষণা হইতো, বন্ধুগণ, আমরা বারবার শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছি, আমাদের দাবি দাওয়া জানিয়ে আসছি। এই ভারতীয় মদতপুষ্ট আওয়ামী ফ্যাসিবাদীরা আমাদেরকে বারবার সহিংসতা সৃষ্টি করেছে, আমাদের উপরে হামলা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়েছে। আপনারা প্রতিরোধ করে তুলুন। চিত্রটা কি হতো? এইদিকে মন্ত্রীপাড়া প্রধান বিচারপতির বাসভবনে হামলা হয়েছে। পাবলিক যদি অঘটন ঘটাইতো পরিস্থিতি ভিন্ন রকম হতো। এটা তো ঘটাইছে ডিবি, প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল ডিবি। কিন্তু পাবলিক যদি এইখান থেকে মন্ত্রী পাড়ার মন্ত্রীদের বউ বাচ্চাদেরকে টাইনা হেঁচড়াইয়া রাস্তায় নামাইতো, সারা বাংলাদেশের চিত্র কি হতো? তো কাজে হয়েছে কৌশলের অভাব, নেতৃত্বের অভাব, যোগ্য নেতৃত্বের অভাব আন্দোলনের। কাজে আন্দোলনে বসে নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন। কোন দলের আশায় বসে থাকবেন না, কোন জোটের আশায় বসে থাকবেন না। ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে। এইখান থেকেই গণ অভ্যুত্থান হবে। সর্বশেষ সরকারের প্রতি একটা আহ্বান রাখতে চাই, যুদ্ধের ময়দানেও আলোচনা চলে। আপনারা যেভাবে দেশে অশান্তি এবং নৈরাজ্য সৃষ্টি করছেন, তাতে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। নাগরিকদের অস্ত্র হাতে তুলে নেওয়া ছাড়া কোনো গতি থাকবে না। আজকে বেনজিরদের মতো দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রকাশ্যে দুর্নীতির।